আমাদের পাদুকা শিল্পে আমাদের একটা বড় অংশ, শ্রমিকের একটা বড় অংশ সেখানে তাদের কাজ করে থাকে। তো আমি আমাদের এই ভৈরব সহ সারা বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে যারা আমাদের সাথে থেকে একসাথে প্রথম এই মহান মে দিবস শুরুর সময়, সেই সময় যুক্তরাষ্ট্রের শিকাগোতে যারা আত্মাহুতি দিয়েছিলেন এবং যাদের ত্যাগের বিনিময়ে আমরা এই শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার দিকে এগিয়ে যাচ্ছি, সেই তাদের প্রতি আমি আমার আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই। আমি শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই আমাদের বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় শ্রম দিতে গিয়ে, কাজ করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, যারা মারা গেছেন, যারা আমাদের মধ্যে নেই। আপনারা জানেন যে বাংলাদেশের রানা প্লাজায় একটা বড় দুর্ঘটনা ঘটেছে, আমাদের তাজরিন ফ্যাশনে অগ্নিকাণ্ডের দুর্ঘটনা ঘটেছে, চট্টগ্রামে বিভিন্ন কেমিক্যাল কারখানা সহ ঢাকার যে পুরান ঢাকাতে বিভিন্ন কেমিক্যাল কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনায় বা অন্যান্য ঘটনাতে অনেক শ্রমিকরা কিন্তু নিহত হয়েছে, মারা গেছে। আমি তাদেরকে আজকে এখানে দাঁড়িয়ে গভীর শ্রদ্ধাভরে তাদেরকে স্মরণ করতে চাই। তাদেরকেও যদি বলি, সেই সেক্টরেও কিন্তু আমরা শ্রমিকের যে সংজ্ঞাটা, সেই সংজ্ঞার মধ্যে কিন্তু শারীরিক পরিশ্রমের কথা থাকলেও আইসিটি একটি বুদ্ধিভিত্তিক পেশা হলেও আমরা যদি খুব সূক্ষ্মভাবে চিন্তা করি তাহলে সেখানেও কিন্তু দেখতে পারবো যে এই ডিপার্টমেন্টের উন্নয়নের পিছনেও কিন্তু আমাদের যারা এই শ্রমজীবী শ্রেণীটা রয়েছে তাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমার ছোট্ট একটা জাস্ট ব্যক্তিগত জীবনের উদাহরণ দিতে চাই, সেটা হলো গতকালকে আমার ছোট ছেলে নিজে জিজ্ঞেস করছিল আজকে আমার অফিসে কি কাজ আছে। তখন আমি তাকে মে দিবসের কথা বলার পরে সে জিজ্ঞেস করলো যে এই মে দিবসে কারা থাকবে, সে নিজে আসতে পারবে কিনা। তো কারা থাকবে এই বিষয়টা বোঝানোর সময় বললাম যে আমরা যদি আমাদের পেশাকে দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো বুদ্ধিভিত্তিক পেশা আর একটা হচ্ছে শারীরিক পেশা। খুব সহজভাবে দুই ভাগে ভাগ করা যায়। আর কিছু পেশা আছে যেখানে আমাদের বুদ্ধি এবং শারীরিক শ্রম দুইটারই প্রয়োজন হয়। তো এই শারীরিক পরিশ্রম যারা করছেন তাদেরকে নিয়ে, তারা যে আমাদের পাশে আছেন তাদেরকে নিয়ে আমাদের আজকের এই আয়োজনটা। তা আমি তাদের প্রতি শুরুতেই একবার কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি, আমি আরেকবার কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই, কারণ যারা বুদ্ধিভিত্তিক পেশায় নিয়োজিত আছেন তাদের কর্মকাণ্ডকেও সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য পাশাপাশি এই শারীরিক পরিশ্রম যারা করছেন সেই মানুষগুলোর কিন্তু প্রয়োজন হয়, কারণ তাদেরকে বাদ দিয়ে কিন্তু আমাদের সমাজ বা দেশের উন্নয়নের কথা আমরা চিন্তা করতে পারবো না। এই কথাটা এই কারণে আসছে যে শ্রমিক এবং মালিকের মধ্যে যদি পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সুসম্পর্ক না থাকে তাহলে একটা কারখানার যেরকম উন্নতি হবে না, একইভাবে সেই কারখানার উন্নয়নের সাথে আমাদের অর্থনীতির যে চাকা, সেই চাকাটার উন্নয়নের সম্পর্ক। কাজে একদম গোড়া থেকে আমাদেরকে চিন্তা করতে হবে যে মালিক এবং শ্রমিকের মধ্যে একটি সুন্দর সম্পর্ক বজায় রাখা দরকার। সেই জন্য আমাদের আজকের এই প্রতিপাদ্যটা এভাবে নির্ধারণ করা হয়েছে। মূলত আমাদের ১ মে, অর্থাৎ মে মাসের ১ তারিখ আমরা পালন করি মহান মে দিবস, কিন্তু আজকে এই দিবসটির সাথে আমরা আরো একটি দিবস এখানে উদযাপন করছি, জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস একসাথে করা হয়েছে। আমাদের সেফটির বিষয়টা কি? আমাদের এখানে যদি আমরা ছোট্ট করে যে এক্সাম্পলটা এখানে এসেছে, রাস্তায় যখন শ্রমিকরা কাজে বের হয় সে সময় যদি তাদের রাস্তাঘাটের কোনো সমস্যার জন্য শারীরিক কোনো ক্ষতির শিকার হয়, তাহলে তাদের কি সেফটি থাকলো? তাদের সেফটি থাকছে না। একইভাবে আমাদের যে কলকারখানাগুলো রয়েছে, আমি ভৈরবে দেখেছি যে এখানে আমাদের পাদুকা শিল্প একটা বিকশিত শিল্প, পাশাপাশি আমাদের এখানে মশার যে কয়েল, সেই কয়েল ফ্যাক্টরিও কিন্তু এখানে অনেক পরিমাণে আছে। এই ধরনের কয়েকটা জায়গাতে বা আমরা যদি এখানে কয়লা শ্রমিকদের কথা বিবেচনা করি, এই জায়গাগুলোতে আমাদের দেখার সময় যে এখানে শ্রমিকদের যে কর্মপরিবেশ, তাদের যে নিরাপত্তা, তাদের স্বাস্থ্যগত যে ঝুঁকি, সেই বিষয়গুলো কি মাথায় রেখে আমরা সেই পরিবেশটা তাদেরকে দিয়েছি কিনা, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। পাশাপাশি এখানে যারা মহিলা উপস্থিত আছেন তাদের দিক থেকে বলেছেন যে আমরা যখন ঘরে ঘরে গিয়ে ভ্যাকসিনের কাজটা করি, সেই সময় আমাদের সাথে মানুষের যে আচরণ, আমাদের প্রতি মানুষের যে ধারণা, আমাদের যে নিরাপত্তা, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু তারা মাঝে মধ্যেই একটা বিব্রতকর বা নেতিবাচক সিচুয়েশনের সম্মুখীন হন। এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে চিন্তায় আনতে হবে এবং সেখান থেকে আমরা কিভাবে উত্তরণ করতে পারি সেই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। আমাদেরকে মাথায় রাখতে হবে দেশের যেখানে প্রায় অর্ধেক জনসংখ্যা নারী, সেই নারীদের সেফটি, তাদের কর্মপরিবেশ যাতে সুন্দর থাকে, সেখানে যাতে তারা কোনো ধরনের হয়রানির শিকার না হয়, সেই বিষয়গুলো কিন্তু মালিককে নিশ্চিত করতে হবে, নিশ্চিত করতে হবে তাদের যারা সহকর্মী আছে তাদেরকে। কারণ একজন নারী তার কর্মক্ষেত্রে সাধারণত কোনো নারীর দ্বারা নির্যাতিত হয় না, সেই নির্যাতনটা কিন্তু পুরুষের দ্বারাই হয়ে থাকে, সেটা তার মজুরির ক্ষেত্রে হোক বা অন্য যে কোনো ধরনের হয়রানির ক্ষেত্রে হোক। ঘরের পরিবেশে আমরা হয়তো বা বলতে পারি যে নারীদের যে তারা যে হয়রানি হচ্ছে বা নির্যাতন হচ্ছে, সেই জায়গাটায় হয়তো বা অন্য কোনো নারী দ্বারাও হতে পারে, কিন্তু কর্মক্ষেত্রে এই ঘটনাটা বেশিরভাগ ক্ষেত্রে তার বিপরীত লিঙ্গের সহকর্মীর দ্বারা হয়ে থাকে। কাজে এখানে যারা মালিক পক্ষ থেকে উপস্থিত আছেন, যারা মালিক পক্ষের বাইরে যারা কাজ করছেন, যারা এখানে উপস্থিত আছেন, সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা আপনাদের নারী যে সহকর্মী আছে, নারী যে শ্রমিক আপনাদের সাথে কাজ করছে, তাদের সাথে আপনারা আপনাদের সহানুভূতির দৃষ্টিতে থাকবেন, তাদের প্রতি আপনারা সুসম্পর্ক বজায় রাখবেন। আসলে সহানুভূতি শব্দটা বলা ঠিক হলো না, এখানে সহানুভূতির বিষয় না, পারস্পরিক শ্রদ্ধার বিষয়টা আপনারা বজায় রাখবেন। তাদের।